গুড় পড়া বশীকরন বিদ্যা। ओम आदेश गुरु को। गुगल की धूप को धवांधार देखो पल में तेरी शक्ति 1300 रात्रि को टूटा तारा, ऐसा टूटे तारा भैरव बाबा का मौन गाए। गुरु मंत्र पर उसको दो जमरे चक्कर ना बाहर चक्कर फिर फिर देखे मेरा मुख जीभ ना सेबे जीभ को मुबे सेबे मशान हो हमसे आकुल बेकुल हो तो ज्योति हनुमान की आन हमें छोर और को पास जाए छाती फाट तुरंत मर जाए। সত্যনাম আদেশ গুরুকা। উক্ত মন্ত্র অমাবস্যা বা পূর্ণিমাতে সিদ্ধি করতে হবে। অতঃপর আখের বা পাটা গুড়ের উপর উক্ত মন্ত্র 109 বার পাঠ করে 109টি ফুঁক দিয়ে যাহাকে খাওয়াবে সেই সাধকের বশীভূত হইবে। তো এগুলো সিদ্ধি করতে হবে। সিদ্ধি করার পর এগুলো প্রচণ্ড শক্তিশালী হয়ে যায় হিন্দুয়ানি মন্ত্র। তো যাদের গুরু নেই তারা এই মন্ত্রগুলো দিয়ে কাজ করতে পারবে না, যাদের গুরু আছে তারা করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।